কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টিটি নিয়ে দাঁড়াইছিল ওরা মাদ্রাসা ছাত্র এটাই হইতেছে সুশীলদের শ্রেণী ঘৃণা এটাই সফট কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকিরে উপদেষ্টা কি আমি বানাইছি অপদেষ্টা বুড়া খাটাস গুলো আমি উপদেষ্টা বানাইছি ওনাদের যে ধ্বজভঙ্গ এটাও কি আমার দোষ ওনারা যে সচিবালয় থেকে বাইর হয় না সেটাও কি আমার দোষ ওনাদের যে ডায়াপার সেন্স করতে হয় দুই ঘন্টা পর এটাও আমার দোষ ওনারা যে মতি আর মহাপুজোর দণ্ড মালিশ না করলে শান্তি পান না এটাও আমার দোষ যেই দেশে প্রায় কোটি মানুষ চরম দারিদ্র ছাব্বিশ লাখ যুবক বেকার সেই দেশে শান্ত কেমনে পেটে পাথর বাইন্দা শান্ত থাকবে কেউ কিছু না করলে এই দেশে অশান্ত থাকবে আমি শান্ত হব না যতদিন না আমি চাইটা জিনিস অ্যাচিভ না করবো পলিটিক্যালি কি কি সেটা এক নম্বর বাংলাদেশে আওয়ামী রাজনীতি নির্মূল করব দুই নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার একটা সাম্যের সমাজ গড়ব চার নাম্বার সমাজ এবং রাষ্ট্রে ইনসাফ কায়েম করব। মোটা দাগে এটা আমার রাজনীতি আমার কি এগুলো অর্জিত হওয়ার আগে শান্ত হওয়া উচিত যে নিজেকে ধর্ম বলবে লিবারাল বলবে সেকুলার বলবে অসাম্প্রদায়িক বলবে প্রগতিশীল বলবে সেই গণশত্রু মাদ্রাসা পাশ ছেলেরা ছিল জন্যে খুব সুলকাইছে একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো যা পারলে টাকা প্রথম আলো ডেইলি স্টারে ধরছি ওই দুইটারে পারলে তো বাপ মোদিরে ডাক বাঁচানির লাগা বাগে ছুইলে আঠারো ঘা ঠোলাই ছুইলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতহু প্রিয় ভাই ও বোনেরা কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম প্রিয় ব্যক্তিকে নিয়ে প্রিয় ব্যক্তি হচ্ছে পিনাকি ভট্টাচার্য আজকে কি বলেছে উনি বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব ধৈর্য ধরে ওনার কথাগুলো শুনবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর অন্য ভিডিওর মতন আজকের এই ভিডিওর ক্রেডিট হচ্ছে পিনাকি ভট্টাচার্য দাদা অবশ্যই তার ভিডিও যখন আমি আপনাদের মাঝে শেয়ার করছি অবশ্যই তাকে ক্রেডিট তো দিতেই হবে তাহলে আমরা আর কথা বাড়াবো না আমরা এখন পিনাকি ভট্টাচার্যর কথাগুলো শুনবো তিনি কি বলেছেন আর ইসকন নিয়ে আপনারা জানেন যে একটা বড়ো ধরনের ঝামেলা চলছে সো সব মিলাই আজকে থাকবে তার কথা আর যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পিনাকি ভট্টাচার্য দাদার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব চাইলে আপনারা ওখানে গিয়েও দেখে আসতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা তার কথাগুলো মনোযোগ সহকারে শুনি এবং দেখি গত পরশু কাউরান বাজারে প্রথম আলো আর ডেলি স্টারের সামনে গরু জবে আর জিয়াফতের কর্মসূচি পুলিশ ভন্ডুল করে দিছে নয়জনকে গ্রেপ্তার করছে সাউন্ড গুলি চালাইছে একজন শিশুর পায়ে গুলি বিদ্ধ হয়ে পায়ের রক ছিঁড়ে গেছে বেধরক পেটন হয়েছে সকলকে বিশেষ করে আয়োজক আবু মুস্তাদির সাপ্তুকে এটা এমন একদিন হইল ঠিক যেই দিন আওয়ামী লীগের মন্ত্রী শাহজাহানকে আর গোলাপকে আদালতে ফুলের মালা দেওয়া হইল স্লোগান দেওয়া হইল জয় বাংলা বিলা দেখেন এই রাغهও হাস্যজল আমিন গেম মন্ত্রীদের দেখিসেন না হাতcorona না পড়ায় বাংলাদেশে ঠোলাটা নিয়ে যাচ্ছে তো কেন এই যে আফত আসেন আমরা সংগঠকদের কাছ থেকে শুনি। কত ভাই দিয়ে এবং হিন্দুত্ববাদের বিরুদ্ধে গরু জবাই করেন

আমাদের আরো বড় লড়াই সামনে অপেক্ষা করছে বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ না এইটা একটা কনসেন্ট্রেশন ক্যাম্প

সে পুলিশের সাথে বাঘের মতোই লড়াই করছে দেখেন সবার সাপ্তু ওই কর্মসূচি ভন্ডুল কইরা দেওয়ার পরে পুলিশ নিজেই আগুন জ্বালায় যেন দায় দিতে পারে আমাদের সাথীদের দেখেন

আর বা প্রথম মাল গালি দেওয়া হয়েছে তা হয়নি অনেকে হামলা করা হয়েছে তাও হয় জাস্ট ওটার সামনে নামাজ পড়া হয়েছে প্রতীকী কার্যক্রম হিসাবে এটারই অনেকে ফ্যাসিবাদ বলতেছে আসলে নামাজ পড়াটাই তাদের কাছে ফেসিবাদ তারা নামাজকে গোপন এবং ব্যক্তিগত উপাসনা হিসেবে গণবিচ্ছিন্ন করতে চায় এই মুসলিমরা রাস্তাটকে নামাজ পড়লেও সেকুলাররা নিজেদেরকে ভিক্তিম মনে করে কারণ তারা মুসলমানের উপাসনাকে গোপন নিষিদ্ধ ট্যাবু হিসেবে রাখতে চায় কেন জানে কারণ সম্মিলিত মুসলমানদেরকে তাদের ভয় যে কারণে ভারত মুসলমানদের সম্মিলিত ইফতার এবং জুম্মাতেও বাধা দেয় হাসিনার আমলে যেমন ইফতারে বাধা দিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রথম হলো ডেলি স্টার ওয়ার অন টেরোর বরকন্দ আসছিল তারা যৌথভাবে মুসলমান নিধরের ন্যারেটিভ বা পয়েন তৈরি করছে সাধারণ আলেমার মুসলমানদের হত্যাযোগ্য বলে বৈধতা উৎপাদন করছে তো কে যে দাঁড়াবে মাদ্রাসা ছাত্ররাই তো দাঁড়াবে তাইলে এর বিরুদ্ধে দেখেন লিখেছে যে নেশা করে না প্রেম করে না বা নারীদের দিকে তাকায় না ছাত্র ভালো কারণে অকারণে টাকা চায় না বাবা মায়ের কাছে ধর্মীয় অনুশাসন কঠোর ভাবে মেনে চলে সে নাকি জঙ্গি এইটা প্রথম আলোর বয়ান একজন স্বাভাবিক মুসলিম তরুণ যে কিনা তার ধর্মের কাছাকাছি থাকতে চায় সে জঙ্গি এই বয়ান প্রথম আলোর তৈরি ছোটবেলা থেকে শিশু কিশোরদের মনে ইসলাম ঘৃণা ঢুকায় দেয় এই যে দেখেন এনে বলতেছে যারা গরু খায় তারা নিম্ন প্রজাতির প্রাণী এটা কার কথা মোদীর কথা এটা আর এর কথা এটা বিজেপির কথা এই জন্যই তো গরু জব দিচ্ছি তারা নাকি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে তাইলে দেখেন কিভাবে আবরারের মৃত্যুর রহস্যজনক বলে ওই আলাপে না যায় এগুলো মেলা দেখানো সম্ভব কয়টা মাত্র দেখাইলাম আর কি প্রথম আলো আর ডেলি স্টার একটা বিশাল বড় অ্যালবাম করব ছাপাবো এবং ইংরেজি করি সারা দুনিয়াতে পিলাম তো কত পরশুরাতে প্রথম আলোর সামনে ঘটনাটা কিভাবে ঘটল ওই দিন আমি সকালে একটা ফোন পাই গরু নিয়ে পুলিশ কারণ না আমি বলি যে পুলিশকে দেন আমি কথা বলি বললো দাদা ভিডিও দেখি রাস্তা যাতায়াতের সমস্যা হয় একটু পাশে কাটাকাটি করেন আমরাই সিকিউরিটি দিব আমি কইলাম আচ্ছা ঠিক আছে তাই হবে কোনো ঝামেলা হইলে কিন্তু আমার আমি কিন্তু বলছিলাম ওদের মুরব্বী হিসেবে আমার আমি ভিডিও তো বলছিলাম সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল হঠাৎ আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে এই জায়গাতে কিন্তু যথেষ্ট রয়েছে কিন্তু আজকে মানুষদের অদ্ভুত কারণে এই জায়গাতে আমরা লাইট দেখতে পাই নাই এই মুহূর্তে চালানোর কারণে যে আলোটা হচ্ছে সেই আলোটা দেখতে পাচ্ছেন এখানে বাইরে কিন্তু কোনো ধরনের আলো দেখছে পুরো কারণ বাজারে আমরা বিদ্যুৎ দেখতে পাচ্ছি কিন্তু এই জায়গাতে কোন একটা অদ্ভুত কারণে দর্শক এখানে কিন্তু একটা বেশ চাঞ্চকল অবস্থা তৈরি হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে

অলরেডি ব্যাটটোতে আমি চলে আসছিলাম ব্যাটটোতে আসার পরে হচ্ছে ওখানে দশ জন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সমস্ত লোক এসে 10 জন আমাকে উঠায়নি এই আমাকে বলতে যে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল ঢাকা শহরে এক আমাকে আমাকে ঘুরাইছে আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করবো ওইখানে নিয়ে তোকে হেল্প করবো ত্যান করবো অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা আছে ওরে শেষ করে দিবো হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘুরার পরে আবার আবার ফতো অফিসে দিয়ে গেলো যখন ফতো অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতো বানোর অফিসে ওখানে তারপর কিছু লোক ছিল সবাই দেখছে ফতো বানোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে দিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফটো গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যেয়ে গেলো নিয়ে যাওয়ার পরে দশজন সেরা বাহিনী এবং গোয়েন্দেশ লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে এই সরকারের বিরুদ্ধে বলিস আমি যে ভাই এই রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ক্ষণ মুহূর্তে আমি ছিলাম এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সৌগত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার এই ছেলেটা কে জানেন এই ছেলেটা হচ্ছে সেই ছেলে যে এর আগে প্রথম আলোর সামনে একটা মাইক্রোফোন নিয়ে পরের দিনের প্রোগ্রামের প্রচারণা চালাইছিল পুলিশ বলছে তারা নাকি ছয়টার মধ্যে শেষ করতে বলছিল করে নাই তো ভাই যান কেন কইলেন না যে দাদা ওনাদের শেষ করতে বলেন এই কারণে শেষ করা দরকার আপনারা তো জানেনি আমি ভিডিও পর্যন্ত বলছি আমার বলবেন আগে একটা ঘটনাকে শান্তিপূর্ণভাবে ভাবে মোকাবেলা করার সুযোগ ছিল সেটা কেন শক্তি প্রয়োগ করলেন আমার বললেন না কেন আমি না পারলে তখন বলতেন যে আপনি তো পারলেন না এইটার উত্তর হ্যাঁ আমি পাইছি হ্যাঁ এটার উত্তর হইতেছে তারা শিক্ষা দিতে চাইছে তাদেরকে দেয় নাই মাইকটা দিছে আমারে দেখাতে চাইছে আমার আহ্বানে যদি কেউ আসে তাহলে এইভাবে ঠান্ডা করা হবে এটাও একজনের মেটিকুলাস প্ল্যান প্রধান উপদেষ্টার দপ্তরে আমি আজকের নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না কিন্তু আমি জানি ঘটনা কিভাবে ঘটছে কে এটা পাঠাইছে আমরা প্রথম বন্ধ করতে বলি নাই হামলাও করিনি হামলার ঘটনা ঘটছে পুলিশ আক্রমণের পরে এবং আমাদের একজনকে প্রথম আলো অফিসের ভেতরে নিয়ে পিটানোতে এবং এর সাথে সাথে স্টারের সাংবাদিক আহমেদ আমাদের গুলি যায় সেটা নিয়ে উল্লাস করে ফেসবুকে পোস্ট দেয় এইটা স্যার দেখেন তো একটা একটা কইরা সে দাবি করে স্টার প্রথম আলো থেকে উপদেষ্টা আসে দেখেন সে কিন্তু আবার লিগ নিয়ে বিশাল স্ট্যাটাস দেয় আবার দেখেন কি পুরস্কার টো পুরস্কার পাইছে মুক্তদা জাদু থেকে দেখেন আবার দেখেন ওমি রহমান পিয়া আল্লাহর উল্লাস করে আমাদের পিটাইছে প্রথম জনের সামনে তাই তাল মানে এইটা তারা কার হইয়া পিটাইছে মোদির পান্ডা হয়ে পিটাইছে তো জারমানেরা যদি বক্সার গানে স্বীকৃতি করতে পারে তাহলে আপনি কেন প্রথম আলো ডেলিস্টারে জিআফত করতে পারবেন না গরু যদি বিজেপির ভারতের রাজনীতি হয় সেই রাজনীতিকে জবে করা আমাদের পাল্টা লাগবে এটা করা নাকি যাবে না তাইলে নাকি ইন্ডিয়ার হাতে অস্ত্র তুলে দেওয়া হবে আমাদের সুশীলেরা বলে ইন্ডিয়াকে কে বসেছিল এতদিন বসে থাকে নাই তো বসে থাকবেও না ইন্ডিয়ার ভাই কুকরা থাকার জন্য আমরা জীবন এটা দিল্লি দাসি প্রথম আলো ডেলিস্টারের কাছে পরাধীন থাকার জন্য রক্ত দিছি আমরা যে রক্ত ঝরছে ডেলিস্টার প্রথম আলোর ওইখানে এই রক্তের হিসাব আমরা নেব এই রক্তের বদলা নেব আমরা কিন্তু জানি কারা প্রথম আলোতে যায় আমরা জানি কারা প্রথম হলো ডেলি স্টারের এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা সব দেখতেছি বাঙ্গু সুশীলারা নিজের মুসলমান পরিচয় নিয়ে বিব্রত হইতে পারে ইন্ডিয়া কি মনে করবে ইন্ডিয়া থেকে কিভাবে কাজে লাগাবে এইটা নিয়ে তাদের আশঙ্কা হইতে পারে কিন্তু দেশের মানুষ ঠিকই তার শত্রু যেই মাত্র আন্দোলনে মুসলমান নাম চিহ্ন দেখেছে বাঙ্গু সুশীলেরা তাই আর্তনাদ শুরু করে দিছে এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে সংখুব্ধ নাগরিকদের সমাবেশ ও প্রতিবাদ পশ্চিম একটা খুবই সাধারণ ঘটনা দেখেন বিবিসি নিউ ইয়র্ক টাইম সিএনএন এগুলো অনেক বহু সংবাদ মাধ্যমের অফিসের সামনে সিরিয়াস টাইপের প্রতিবাদ করা হয় আমাদের ছেলেরা কোনো সাংচেতা করছে করে না করলে এটা তাই আমার প্রথম আলো ডেইলি স্টার এর গণবিরোধী এডিটরিয়াল পলিসির বিরুদ্ধে সমাজের একটা অংশ বিক্ষুব্ধ এটা বলতে অসুবিধা কোথায় ওদের ভ্যালিড কনসেপ্ট শোনা উচিত মতিউর রহমান আর মাহফুজানন্দ সাথে সরকারের প্রেজেন্স আমি বসতে রাজি আছি আমি দেখাই দেব কোথায় কোথায় কনসার্ন এবং কোন পত্রিকার রকম এডিটোরিয়াল পলিসি থাকতে পারে কিনা দেখেন কেমনে প্রতিবাদ হয় পশ্চিমা সংবাদ মাধ্যমের সামনে ওরা পারবে আমরা পারবো না আবদার দেখা বাঁচি না মাই খেলাও আমরা দোষ আমাদের তা সেটা প্রথম আলোর অফিসে হামলা দিচ্ছে কখন আমাদের উপরে হামলার প্রতিক্রিয়ায় একটা শান্তিপূর্ণ প্রতিবাদকে সহিংস করলো কে প্রথম আলো ডেলি স্টার নিজে এবার আসেন আমরা সুশীলদের দেশ চেহারা দেখি যতজন আমাদের কর্মসূচি সমালোচনা করছে তারা কেউ বলছে যে এই প্রথম গুলি চালাইছে পুলিশ কেউ বলছে আমাদের সাথীরা আহত হয়েছে রক্তাক্ত হয়েছে কেউ দেখাতে পারবে আমাদের ছেলেরা পাল্টা আক্রমণ করছে কেউ বলছে আমাদের নয় জনকে গ্রেপ্তার করছে পুলিশ কে বলছে একজনকে প্রথম আলোর অফিসের মধ্যে ধরে নিয়ে যা পিটানো হয়েছে কেউ বলছে একজন বলে নাই কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টি নিয়ে দাঁড়াই ওরা মাদ্রাসা ছাত্র এটাই হইতেছে সুশীলদের শ্রেণী ঘৃণা এটাই সফট কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকির উপদেশটা কি আমি বানাইছি উপদেশটা বুড়া খাটাস গুলো আমি উপদেশটা বানাইছি ওনাদের যে ধ্বজ ভঙ্গ এটাও কি আমার দোষ ওনারা যে থেকে বাইর হয় না সেটাও কি আমার দোষ

সাড়ে মানুষ দুই বেলা পেট পুঁড়া খাইতে পারে না ওই দেশের প্রত্যেকটা শস্যগণায় উচিত তার কেন আপনারা নিজের পেটে ভাত আছে আর শান্তি চাইতেছেন দেশে দেশে শান্তি আসবে কেমনে আপনার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে আমি মারা গেল হাজারো পিনাকি জন্মাবে যারা এই লড়াই আগায় নিয়ে যাবে তো কাজী নজরুল যে বলছিল মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের খন্দ্রন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না উনিও সারা দেশকে অশান্ত রাখছেন সারা জীবন নাকি আমার ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিলে বাংলাদেশে ক্ষুদা দারিদ্র দূর হয়ে যাবে শান্তি সুবাদাস বইবে আমি শান্ত হব না যতদিন না আমি চাইতে জিনিস অ্যাসিভ না করব পলিটিক্যালি কি কি সেটা নাম্বার বাংলাদেশে আওয়ামী রাজনীতির নির্মূল করব। দুই নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান তিন নাম্বার একটা সাম্যের সমাজ করব। চার নাম্বার সমাজ এবং রাষ্ট্রে ইনসাফ কায়েম করব। মোটা দাগে এটা আমার রাজনীতি আমার কি এগুলো অর্জিত হওয়ার আগে শান্ত হওয়া উচিত প্রথম আলো ডেলি স্টারের ঘটনায় আমাদের দোষটা কোথায় আমি আপনাদের কাছে বিচার দিলাম আপনারাই বলেন আমাদের দোষটা কি ছিল এবার বুঝছেন তো দাড়ি টুপি পড়া মাদ্রাসা ছাত্ররা ছিল এটাই তাদের দোষ প্রথম হলো ডেইলি স্টার নাকি লিবারাল পত্রিকা আমি একটা জিনিস বইলে রাখি শুনে রাখেন বাংলাদেশের জনগণের শত্রু এই কয়েকটা শব্দ ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা সেকুলারিজম লিবারালিজম বা উদার নৈতিকতা এবং প্রগতিশীলতা এই শব্দগুলো উচ্চারণ করিয়া লক্ষ লক্ষ মানুষ হত্যার জনসম্মতি তৈরি করা হয়েছে এবং মিডল ইস্টে ইন্ডিয়া বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে যে নিজেকে ধর্ম নিরপেক্ষ বলবে লিবারাল বলবে সেকুলার বলবে অসাম্প্রদায়িক বলবে প্রগতিশীল বলবে সেই গণশত্রু মাদ্রাসা ছেলেরা ছিল জন্য খুব চুল একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো যা টাকা প্রথম আলো ডেলি স্টারে ধরছি ওই দুইটারে পারলে তো বাপ মোদিরে ডাক বাঁচানের লেগা ভাগে ছুইলে আঠারো খা ঠোলাই ছুইলে ছত্রিশ খা আর পিনাকি ছুইলে জয় বাংলা তো প্রিয় ভাই বোনেরা আজকে পিনাকি ভট্টাচার্য দাদার কথা শুনে আপনাদের কী মনে হলো অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কে তাকে পছন্দ করেন কে কে পছন্দ করেন না আপনার মতামত আপনি স্বাধীনভাবে লিখতে পারেন এখানে কোনো অসুবিধা নাই আর তাতে আপনি আপনার মত ব্যক্ত করলে কেউ আপনাকে ধরে বসবে না বা পাল্টা কমেন্ট কেউ করবে না আপনি আপনার স্বাধীনভাবে মত প্রকাশ করবেন তো ভিডিওটা শেষ করতে হবে এমনি ওনার ভিডিও ইদানিং অনেক লম্বা লম্বা হয়ে যাচ্ছে বড় বড় হয়ে যাচ্ছে সো সেখানে আমার কথা বলার সুযোগ থাকছে না তো যাবার আগে শেষ করার আগে একটাই রিকোয়েস্ট আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন আর পিনাকি ভট্টাচার্য দাদার ইউটিউব চ্যানেল লিংক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক